প্রিয় বন্ধুরা, ফাইনালি আমার বিকালের নাস্তা একদম রেডি। এটা পুঁই পাতার পেঁয়াজু ভেজে নিয়েছি, খুব সুন্দর হয়েছে খেতে। একটা বন্ধুরা ভেঙে দেখাচ্ছি, যেমন ভিতরটা আর তেমন কিন্তু বাহিরটা একদম মুসমুসে। আর এরকম কিন্তু দোকানে পেঁয়াজু বানাই, আর আমি কিন্তু আজকে পুঁই পাতা দিয়ে পেঁয়াজু বানিয়ে নিলাম। ঘরে যদি থাকে পুঁই পাতা, বিকেলের নাস্তা বানিয়ে নেওয়া যাবে ঝটফট। বন্ধুরা, এখন তো বাজারে পুঁই শাক পুঁই শাকে একদম ভর্তি। পুঁই শাক আনলে এভাবে চপ করে নিতে পারবে, আর এভাবে পেঁয়াজুও করে নিতে পারবে, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। বিকেলের নাস্তায় একদম জমে যাবে। আর স্কুলের টিফিনেও কিন্তু বাচ্চাদের এভাবে রেডি করে দেওয়া যায়। আর কেমন লাগলো আজকের চপ এবং পেঁয়াজু অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি পাপড়ি কিচেন থেকে চলে আসলাম আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য। আর আমি ভালো আছি, আশা করি আপনারাও ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন। আমি এই যে নিয়ে নিচ্ছি আমার শ্বশুরবাড়ির থেকে পুঁই পাতা আনা, সেই পুঁই পাতার এই মোটা যে অংশটা ছিল সেটা কিন্তু আমি অনেকটা ছিঁড়ে ফেলে দিয়েছি। আর এটা কিন্তু আমার শাশুড়ি মা বাড়ির থেকে নিয়ে আসছে। আর এটা দিয়ে আজকে এই বড় বড় পাতা দিয়ে করব চপ। আর বন্ধুরা, আজকে আমি পুঁই পাতার দুইটা রেসিপি শেয়ার করব। তবে এই যে আমি বড় বড় আটটা পাতা নিয়েছি, আটটা চপ করব, সাথে কিছু পাতা কুচি করে নিয়েছি, এটা দিয়ে আমি পেঁয়াজুর মতো তৈরি করব। তবে এর জন্য নিয়েছি অনেক পেঁয়াজ কেটে, আর নিয়েছি কাঁচামরিচ কুচি করে, সাথে নিয়েছি পেঁয়াজু তৈরি করা ডাল। এই ডালটা কিন্তু আমি তিন চার রকমের ডাল মেশিন থেকে হাফ ভাঙ্গা করে নিয়েছিলাম। তবে এটা দুই ঘন্টা আগে আমি ভিজিয়ে নিয়েছি, কারণ যেহেতু শুকনা ডাল শুকনা করে ঘরে রেখে দিয়েছিলাম। এটা দিয়ে আর এই পুঁই পাতা কুচি দিয়ে, আর সাথে কিন্তু আমি পেঁয়াজটা বেশি করে দিয়ে দেব, তারপরে কিন্তু আমার মজাদার পেঁয়াজু তৈরি হয়ে যাবে। আর এখন যে আমি আস্তা পাতার চপটা করব, এখানে পুঁই পাতার চপ করার জন্য নিয়েছি বেসন আর নিয়েছি চালের গুঁড়া। চালের গুঁড়া দেবো বেসনের থেকে বেশি, তাহলে বড়াটা খেতে খুব সুন্দর মুসমুসে হবে। এখানে কিন্তু আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা কিছুই দিব না, শুধু আমি একটু হলুদ গুঁড়া দেব আর একটু মরিচের গুঁড়া দেব আর একটু লবণ দেব আর একটু ধনিয়ার গুঁড়া দেব। বন্ধুরা, এখানে আমি হলুদ নিয়ে নিয়েছি, মরিচের গুঁড়া নিয়েছি, ধনিয়ার গুঁড়া নিয়েছি, জিরার গুঁড়া নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সব উপকরণ আমি একটু শুকনা মিশিয়ে নেব, তারপরে জলটা দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। তারপরে কিন্তু আর এখানে আমি যে বেসনটা নিয়েছি এটাও আমি ডাল এনে ধুয়ে শুকিয়ে তারপরে গুঁড়া করে নিয়েছি। আর বেসন চালের গুঁড়া আমি সব এভাবে তৈরি করে রেখে দেই বছরের পর বছর জুড়ে, যখনই মন চায় তখনই বিকেলের নাস্তা বানিয়ে খেয়ে ফেলি। আর আজকে কিন্তু আমার বাসায় মেহমান আছে ভাগনা, ওর জন্য বিকেলে নাস্তার চপ বানিয়ে দেব, মানে পাতার চপ।
আর এটাই হবে আজকে আমাদের বিকেলের নাস্তা। এই যে মশলাটা দিয়ে মেখে নিলাম, এখন জল দিয়ে বেটারটা তৈরি করে নেব। অফ ক্যামেরায় কিন্তু আমি জলটা দিয়ে দিয়েছি, খুব সুন্দর করে মেখে নেব। আর বেশি পাতলা বেটার করা যাবে না, তাহলে কিন্তু ভালো হবে না। আর বন্ধুরা, ঢাকা সাভারে প্রচুর বৃষ্টি, কোথায় কোথায় বৃষ্টি হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমাদের এখানে বৃষ্টি তো আছে আছে, কিন্তু গরম একটু পরিমাণেও কমতেছে না। বন্ধুরা, ব্যাটারটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এর থেকে পাতলা করলে পুঁই পাতায় লাগবে না, তাই কিন্তু একটু গাঢ় করে করে নিয়েছি। আর এখানে বেসনের থেকে পরিমাণে কিন্তু চালের গুঁড়াটা বেশি দিয়েছি। এখন আমি এক এক করে পাতায় মেখে এদিকে ফ্রাই প্যান চুলার উপর দিয়েছি। এখন দিয়ে দেব অল্প তেল। অল্প তেলেই কিন্তু আমি ভাজি করে নেব। প্রথমে আমি একটু বেসন নিয়ে নিছি, এটা কিন্তু একটা পাতায় আমি ভিতরে পাতলা করে মাখিয়ে নিচ্ছি, কারণ ভিতরটায় যদি একটু না দিয়ে দিই তাহলে কিন্তু পাতাটা ভাঁজ করা যাবে না। এখন আমি এই যে পাতাটা কিন্তু ভাঁজ করে নিয়েছি। এখন আমি আবার এই পাশটায়ও দিয়ে দেব। এভাবে দিলে পরে আর আমি কিন্তু এখানে কয়েকটা চারটা পাঁচটা ভাঁজ করে নেব। এখন কিন্তু আমি এই যে এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি আরও একটা ভাঁজ করে নিলাম। আর এইটা কিন্তু এভাবেই বানাবো, ভাঁজ করে করে কিন্তু চার পাঁচ ভাঁজ আমি দিয়ে নিয়েছি, যেহেতু পাতাটা অনেকটা বড়। এখন আমি এক এক করে এই যে আমার কিন্তু রেডি হয়ে গেছে। ভিতরটাও মুচমুচে হবে, বাহিরটাও মুচমুচে হবে। একইভাবে সবগুলো ভেজে নেব। এদিকে তেলটা গরম হয়ে গেছে, একটা মেখে কিন্তু দিয়ে দিয়েছি। জালটা এ পর্যায়ে কমিয়ে রাখতে হবে। একইভাবে চারটা দিয়ে দিয়েছি। এখন আমি উল্টে পাল্টে অল্প তেলে খুব সুন্দর করে জালটা লো ফ্লেমে একদম ভেজে নেব। আরও একটা বানিয়ে নিয়েছি। এখন আমি আটটা পাতা নিয়েছি, চারটা একবারে দিয়েছি। আর এখানে এই চারটা একইভাবে বানিয়ে রেখে দেব। এটাও আমি মাখিয়ে নিচ্ছি, একইভাবে মাখিয়ে নেব। আর সবগুলান পাতা একদম বড় বড়। আর এর কিন্তু বন্ধুরা দুইটার চপের বেশি কেউই কিন্তু খেতে পারবে না। এই যে আরও একটা একইভাবে বানিয়ে নিয়েছি, একটু দেখিয়ে দিলাম বন্ধুরা। সবগুলো একইভাবে বানিয়ে নেব, খেতে কিন্তু দুর্দান্ত হয়। একবার রেসিপিটা করে খেতে পারেন। বন্ধুরা, একটা পাশ কিন্তু খুব সুন্দর করে আমার হয়ে গেছে। এখন আমি এই যে উল্টে দিচ্ছি। আর একটা সাইড কিন্তু একদম মুচমুচে হয়েছে, কম তেলে এরকম কিন্তু ভেজে নেওয়া যায়। এই যে একদম মুচমুচে হয়েছে। বন্ধুরা, ডালটা কিন্তু আমি আলাদা গামলায় নিয়েছি, মরিচ কুচিটা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর এখানে কিন্তু আমি একটু জিরা মরিচের গুঁড়া নিয়েছি, এখানে নিয়েছি ধনিয়া ও জিরার গুঁড়া, আর এখানে নিয়েছি কাঁচামরিচের গুঁড়া। আর এখন দিয়ে দিচ্ছি আমি এই যে স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি এটা দিয়ে মেখে নেব। পেঁয়াজটা কিন্তু অনেক পরিমাণে দিয়েছি।
আর কিন্তু আমি হলুদও দিয়ে দিয়েছি বন্ধুরা, হলুদটা কিন্তু মরিচের গুঁড়ার নিচে পড়েছে। আর এটা একটু মেখে নিয়ে তারপরে পাতাগুলো দিয়ে মেখে নেব। বন্ধুরা পাতাগুলো এখন উপরে দিয়ে দিয়েছি, এখন আমি একটু মেখে নেব। আর এই যে ডালের সাথে কিন্তু খুব সুন্দর করে মেখে নেব। যেহেতু এক হাত দিয়ে ক্যামেরা ধরি বন্ধুরা, এর জন্য আমার একটু কষ্ট হয়, তাই কিন্তু সব দেখাতে পারি না। ক্ষমা সুন্দর দৃষ্টিতে একটু ভিডিওটা দেখবে বন্ধুরা। বন্ধুরা ফাইনালি মুচমুচে চপ একদম রেডি। এই যে নামিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু আমি পেঁয়াজুটা ভেজে নেব। আর কেমন লাগলো বন্ধুরা? বন্ধুরা আমি কিন্তু এই যে পুঁই পাতার পেঁয়াজগুলো খুব সুন্দর করে দিয়ে দিলাম। বন্ধুরা একসাথে কিন্তু আমি সাতটা দিয়ে দিয়েছি, একভাবে সবগুলো ভেজে নেব এরকম অল্প তেলে। বন্ধুরা এদিকে কিন্তু আমি উল্টে দিচ্ছি, আর এভাবে অল্প হওয়ার পরে উল্টে দিলে ভালো হয়। খুব সুন্দর করে আস্তে আস্তে ভেজে নেব, তাহলে একদম মুচমুচে হবে আর বিকেলের নাস্তায় জমে যাবে। বন্ধুরা উল্টে পাল্টে কিন্তু একদম ভেজে নিলাম। আর এটা কিন্তু বেরি বেশি একটা কড়া করব না, তাহলে কিন্তু খেতে ভাল লাগবে না, এমনিই মুচমুচে হবে একদম। দুইটা ফ্রাই প্যানে দিয়েছি, একসাথে সবগুলো ভেজে নিলাম বন্ধুরা, কারণ আমি চেম্বারে যাব, সময় নাই আর তাড়াহুড়া করতেছি। আর ভিডিওটা কিন্তু এই পর্যায়ে শেষ করে দেব। আমার ভাজা কিন্তু একদম হয়ে গেছে, আর উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আবারও কিন্তু আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর আজকে বন্ধুরা এখান থেকে বিদায় নেব। তবে কেমন হইল আমার পুঁই পাতার চপ আর পুঁই পাতার পেঁয়াজু কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। ফাইনালি কিন্তু বন্ধুরা আমার একদম হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আজকে বন্ধুরা এখান থেকে বিদায় নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাচ্ছি আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বাই বাই।
আপনি থাক।